নমস্কার, আজকে আমরা ভাঙড়ে ঘটকপুকুর এসেছিলাম এই স্করপিও গাড়িটার উপর সেরামিক কোটিং করার জন্য। জাস্ট এটা ওয়ান মান্থের গাড়ি, কারণ যেহেতু হোয়াইট কালারের গাড়ি, ফার্স্ট হোয়াইট কালারের গাড়িটা আমাদের জলের আয়রন থেকে বাঁচানোর জন্য সবসময় আমি রেকমেন্ড করি যে গাড়ির মধ্যে একটা প্রোটেকশনের জন্য, কারণ এই গাড়িটার মধ্যে ডাইরেক্ট পেন্টের উপরে যদি এই আয়রন জলটা দিয়ে যে গাড়িটা যে ধোয়া হয় সেটা যদি করা হলে গাড়িটার মধ্যে আয়রনের হলদে ভাবটা চলে আসে। আর যদি গাড়িটার মধ্যে যদি কোনো প্রোটেকশন থাকে তাহলে আপনার গাড়িটা এই হলদে ভাব থেকে প্রোটেক্ট করবে গাড়িটাকে সেরামিক কোটিং এর লেয়ারটা। আর এছাড়া গাড়িটার মধ্যে ধরুন বার্ড ড্রপিং, গাড়িটা কোথাও আপনি রেখেছেন, এখন এই গাছ থেকে যদি পাখিতে পায়খানা করে, গাড়িটার মধ্যে সাদা গাড়ি যেহেতু সেই জায়গাটা পাখিটা পায়খানা করলে পরে ওই জায়গাটা অ্যাসিডের জায়গাটা পুরো এফেক্ট করে দেয়। কোটিংটা থাকলে পরে সেটা থেকেও প্রোটেক্ট করবে কোটিংটা। তো কোটিং শুধু গাড়ির মধ্যে আপনার এই বার্ড ড্রপিং বা সেলফ ডিফেন্স নয়, গাড়িটাকে অনেক দিক থেকে আপনার গাড়িটাকে প্রোটেক্ট করে। যেরকম গাড়িটার গ্লসিনেসটা, নর্মাল গ্লসিস গাড়ি থেকে কোটিং এর গাড়ির গ্লস অনেক ইনক্রিজ থাকে। তো এই সার্ভিসগুলো এখন আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল রয়েছে। আপনি যদি আপনার এই ধরনের গাড়িতে এই সার্ভিস যদি দিতে চান তো অবশ্যই অবশ্যই আমাদের কাজের প্রসেস পুরো শেষ। তো আজকে আমরা ঘটকপুকুরে এসেছিলাম ভাঙড়ে এই স্যারের বাড়িতে। ইনি আমাদের স্যার, এইটা স্যারের গাড়ি, জাস্ট তিন মাস বয়স গাড়িটার, হোয়াইট কালার গাড়ি, এত দামি একটা গাড়ি। তো স্যার রিজাল্টটা একটু শুনে নিন যে স্যার কেন কোটিংটা করাতে চাইছেন আর রেজাল্টটা উনি কি বলছেন। স্যার আপনি বলুন, আপনি কি বুঝতে পারলেন আর কেন করাতে চাইছেন?
আগের তুলনায় অনেকটা গাড়িটা উজ্জ্বল হলো। আর
আর গাড়িটার মধ্যে যে ইয়েলোনেসটা একটা ভাব ছিল যে দেখে তিন মাসের মধ্যে, সেটা কেটেছে তো?
হ্যাঁ, গাড়িটা ওটা একটু, হ্যাঁ, ওটা অনেকটা অনেকটা মানে পুরোপুরি গেছে। এখন এই কালারটা কতদিন থাকে?
এটাই হচ্ছে প্রশ্ন। কারণ কোটিংটা হচ্ছে কি, এটা কোনো পালিশ বেস নয় যে ক্রিম বেস, যে ধুলা মুছলাম আর চলে গেল, এটা কোটিং, এটা আপনার গাড়ির বডির সাথে কামরা অবজারভেশনে চলে এলো। এটা জাস্ট আপনি যেই ওয়ারেন্টির প্যাকেজে নেবেন সেই পর্যন্ত আপনার গাড়িতে লং লাস্টিং করবে। এটা পুরো গাড়িটাকে হলদে ভাব থেকে হওয়া থেকে বাঁচাবে এই সেরামিক কোটিং এর প্রোটেকশনটা। স্যার আপনি হ্যাপি তো?
হ্যাঁ।
Okay sir, thank you.